36 না 37, 37, সাবধানে।
Thank you. শুরু করি আবারও thank you দিয়ে।
37, 7 মিস আমি আর জুই।
এটা কে দিছে? ওকে, সাবধানে।
মিস সাবধানে পড়লাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সাবধানে।
আজকে আপনার ভালো রেখে যাবে।
না, সাবধানে হলে পুরো 12টা বাজে যাবে।
না না, সাবধানেই খুলবো। স্টুডেন্টদের ভালোবাসা পেতে পেতে আজকে তো আমি ভরে যাচ্ছি। আর গিফট খুলতে অনেক বেশি মজা লাগে। অনেক কিছু, অনেক অনেক কিছু, অনেক কিছু।
মিস তো সহজে খুলে ফেলছে, তুমি
গিফট প্যাক ছিঁড়ে ছিঁড়ে খোলার মজাই আলাদা। Thank you. অনেকগুলো চকলেট, কয়েকদিন চকলেট খেতে খেতে পরে আমার আমার দাঁতে প্রবলেম হয়ে যাবে।
দাঁতে
আচ্ছা আচ্ছা, হিজাব, ইউনিক কালার হিজাব
চুরি।
অ্যান্ড চুড়ি। ফাইনালি আজকে ভাবতেছিলাম সকাল থেকে এখনো চুড়ি পাই নাই, চুড়ি গিফট পাই নাই।
এটা এখন পইরেন, এটা পরে পইরেন, পরে পইরেন।
কেন?
জি মিস।
ভিডিওতে তো আমি দেখাবো। আচ্ছা পরে পড়বো।
হ্যাঁ, পরে একটা জিনিস আছে, এই জন্য বললাম যে পরে পইরেন।
হ্যাঁ মিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাইন।
বাট শাড়িটার সাথে মানাবে। প্লিজ এখন এটা খুলে।
আচ্ছা ফাইন। আচ্ছা এই যে হচ্ছে চুড়ি, স্টুডেন্টদের ভালোবাসায় আজকে সকাল থেকে আমি মুগ্ধ। এটা হিজাব, ওরা জানে আমি হিজাব পরতে অনেক পছন্দ করি, এই জন্য হিজাব। এটা 3 নম্বর আজকের কালেকশনের। দেন এটা হচ্ছে রাফিয়া দিয়েছে, আমার স্টুডেন্ট।
আমার এই চ্যানেলে অবস্থান।
গিফট খোলার না আলাদা একটা মজা আছে। গিফট খুলতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে ব্যক্তিগতভাবে। বেশি লাগবে না, আমার হাত কাঁপতেছে সকাল থেকে ভালোই গিফট খুলতেছে। আর এভাবে আস্তে ধীরে খোলার কিছু নাই, এগুলো খুব জোরে জোরে খুললে তোমার দরকার নাই তো। এই সাইডে।
ম্যাম আপনার যন্ত্র আছে না কলম?
হ্যাঁ, এর আগেরটাও আমি কলম দিয়ে খুলেছি। এর আগেও একটা হচ্ছে বক্স এসেছে আমার কাছে, ওটাও আমি কলম দিয়েই, যে যন্ত্র, সেই যন্ত্র দিয়ে খুলেছি। সব পরে একসাথে করে দিব ভিডিওতে, কারণ অনেকগুলা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর অনেকগুলা। এই যে এই জন্যই বলছে যে ওই চুড়িটা একসাথে পরার জন্য, যে বুঝতে পারছি এতক্ষণে, এই জন্য মনে হয় এই যে একসাথে করে।
এই জন্য
অবশ্য আজকে লাল শাড়ি পরি নাই,
আমি শাড়ির সাথে মা
আজকে লাল শাড়ি পরি নাই, আজকে হচ্ছে আমি কালো শাড়ি পরছি, বাট কালোর সাথে লাল ভালোই যায়। Thank you, সুন্দর অনেক, কম্বিনেশনটা সুন্দর। আর এটা অবশ্যই হাতে তৈরি, আমার স্টুডেন্ট নিজে তৈরি করছে, এটা আমি জানি ও বানাইতে পারে তো এই জন্য। দেন হচ্ছে আমার চিরাচরিত হিজাবের সাথে পিনগুলা আমার হচ্ছে ভালো লাগার একটা জিনিস বর্তমানে। একটা টাইমে এগুলো তো আমার প্রয়োজন হইতো না, কারণ আগে হিজাব করতাম না, বাট এখন হিজাব করি। And it's crunchy crunchy আমি মাথার থেকে হাতে পরতে বেশি পছন্দ করি। আর অ্যান্ড এটাও কি হাতে বানাইছো?
না মিস, এটা খুশি ভুলে আমার কাছে আছে।
খুশি মিস ওরা প্যাক করতে ভুলে গেছে।
ও আচ্ছা, তোমার এসে ভুলে আছে, এটা খুশির মনে হয়। ও কি হাতে বানাইছে এটা?
জি মিস।
আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে এটা হাতে তৈরি, এটাও হাতে তৈরি। এই যে বর্তমানে এইগুলা হচ্ছে ওরা অনেকেই করে হাতে তৈরির এগুলা। Thank you so much. আরও একটা আছে,
শেষ পর্যন্ত আমার বক্সটা
আরও একটা আছে, এটা আমার একটা স্টুডেন্ট পাঠিয়েছে, ও এখন এখানে প্রেজেন্ট নেই, আমার সাথে দেখা করতে পারেনি।
তবে এটা খুশি। ও প্যাকিং করে নাই, পজিটিভ খাওয়াই।
আমি অনেকে আছে র্যাপিং অনেক আস্তে ধীরে খুলে যত্ন করে রাখে, আমি ওরকম ভাবে না, আমার র্যাপিং খুলতে হবে একদম ছিঁড়ে ছিঁড়ে, না ছিঁড়লে তো র্যাপিং আবার দ্বিতীয়বার ইউজ করবে, সেই জন্য যাতে ইউজ করার কোনো অপশনই না থাকে, রিসাইকেল করার দরকার নেই।
এটা
আচ্ছা, এটা কি?
পার্স chocolate.
Chocolate, Chocolate, chocolate. যে বললাম না, এরা এই বছর হচ্ছে চকলেট খাওয়াইতে খাওয়াইতে এক তো আমি দাঁতে হচ্ছে রুট ক্যানেল করাইছি এই পাশে, এরা আমাকে চকলেট খাওয়াইতে খাওয়াইতে কিছুক্ষণ আগেও একটা বক্স খুলেছি সব চকলেট, এই যে এখানে কতগুলো চকলেট, এটার মধ্যে কতগুলো চকলেট, চকলেট খাওয়াইতে খাওয়াইতে এবছর হচ্ছে ওরা চাচ্ছে যে আমি ছুটি নেই, আমি দাঁতের ব্যথা ওদেরকে পড়াইতে না পারি, এই জন্য।
পাই আমি চকলেট।
এটাও সুন্দর, এটা মনে হয় হাতে বানাইছে কিনা জানি না, হাতে বানানো প্যাকেট করা তো, এই জন্য ভাবলাম দেখে মনে হচ্ছে হাতে বানানো।
জি, হাতে বানানো।
আর কিছু আছে? আছে তো। এটা কি
ব্রেসলেট বা যেটা, হ্যাঁ বুঝছি, এত ছোট জানি।
ব্রেসলেট? হ্যাঁ ব্রেসলেট, রাইট। এই যে এখানে এরা খুব যত্ন করে আমার জন্য জিনিসপত্র বানিয়েছে, যারা একটু আগেও আমি একটা কিছু একটা তো দেখতে পাচ্ছি, এখানেও কিছু একটা আছে, না আর নেই। এটা কি? ও আচ্ছা, চিরকুট আছে একটা, চিরকুটটা পরে খুলি, আগে হচ্ছে এগুলো খুলি। হ্যাঁ হ্যাঁ, এই যে পাতা, কিউট, সব কিউট কিউট জিনিস এই ডাব্বাটার মধ্যে।
অবভিয়াসলি বুকস।
আর এটা বেস্ট, দুইটা কম্বিনেশন মিলে এটা পুরো ভালো হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। Thank you so much তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আসলে বাচ্চাদেরকে তো সারা বছর পড়াই, অনেক দুষ্টামি করে, আবার আবদার রাখে বা আমি বকা দিই পড়ার জন্য বলি, বাট বছরে শেষে এসে যখন এই বার্থডে আসে আমার, তখন ওরা আমাকে অনেক ভালোবাসা দেয়, ওরা আমার শাসনটাকেও আদর হিসেবেই নেয়। ওমা, আমি ভেবেছি একটা, এদিকে তিনটা, তিনটা চিরকুট, একটা একটা করে খুলি।
Happy birthday, thank you so much. Then miss সব জুয়েলারি আমি বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। অনেক ভালো হয়েছে আর সুন্দর হয়েছে, thank you. আর যেহেতু কষ্ট করে বানাইছো তার জন্য আরও thank you. মিসের পুঁটি মাছের জানের পক্ষ থেকে। আচ্ছা হ্যাঁ, তুমি তো পুঁটি মাছের জান। ওকে আসলে ও ছোটো ছোটো বিষয়ে ভয় পেয়ে যেত, তো এই জন্য পুঁটি মাছের জান বলে শর্ট নেমে ডাকতাম, এই জন্য আর কি লিখেছে হয়তো। Thank you so much, অসংখ্য thank you. আর এটা খেয়ে খেয়ে, এগুলো সব খেয়ে খেয়ে আমি আমার দাঁত নষ্ট করবো, তাও ভালো। Thank you, তোমাদের সবাইকে ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ, thank you.